আজ আমরা আলোচনা করব দ্বিতীয় শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের সমন্বয়সাধনে সক্ষমতা বিষয়ের 8 নম্বর স্কুলের প্রশ্নোত্তর নিয়ে। দেখো, প্রথমেই বলেছে সঠিক উত্তরটির উপর রাইট চিহ্ন দাও। কয়ের প্রশ্ন আছে আমাদের গ্রামটি, উত্তর হবে ছোট। এরপর আমাদের গ্রাম কবিতার লেখক হচ্ছেন বন্দে আলী মিয়া। গয়ের উত্তর সেই বেলুনে সমস্ত দিন শূন্যে ভেসে দিচ্ছি পারি। এর ঘয়ের উত্তর হবে আমাদের গ্রামটি আমাদের মায়ের মতো। 2 নম্বর আছে দেখো টিক the correct answer, সঠিক উত্তরটিকে টিক চিহ্ন দিতে বলেছে। ইনসেক্টস আর স্মল, অর্থাৎ পতঙ্গরা হয় ছোট। All insects have 6 legs, অর্থাৎ প্রত্যেক পতঙ্গের 6টি করে পা আছে। সি এর উত্তর হবে দেখো মোস্ট ইনসেক্টস can fly, অর্থাৎ বেশিরভাগ পতঙ্গই কী করতে পারে, উঠতে পারে। Insects are only in the everywhere হবে, অর্থাৎ পতঙ্গ সব জায়গাতেই পাওয়া যায়। 3 নম্বর প্রশ্নে দেখো বড় থেকে ছোট সাজাও। তো বড় থেকে ছোট সাজানোর নিয়ম হচ্ছে যে সবথেকে বড় সংখ্যাটা প্রথমে বসবে এবং সবথেকে ছোট সংখ্যাটা শেষে বসবে। তো এখানে দেখো যে এই সমস্ত সংখ্যাগুলি দেওয়া আছে 50, 48, 88, 77 এবং 40। তো সবথেকে বড় সংখ্যা হচ্ছে 88, তারপর হচ্ছে 77, তারপর 50, তারপর 48 এবং শেষে বসবে 40। ঠিক আছে। 4 নম্বর প্রশ্ন আছে যোগ করো। 42-এর সঙ্গে 8 এবং 8-এর যোগ করতে হবে। তো প্রথমে আমরা এককের ঘরের যোগটি করে নেব। দেখো 8 যোগ 8 যোগ 2 সমান হচ্ছে 8 8 16, 16 আর 2 18, 18 8 বসে গেল, হাতে গেল 1, 4 সঙ্গে 1 যোগ হয়ে গেল, উত্তর হয়ে যাবে 5। অতএব 42 যুক্ত 8 যুক্ত 8 সমান হচ্ছে 58। ক্ষয় আছে দেখো 27 যোগ 30 যোগ 3, তো যোগ করলে পাবো 7 আর 3 10 0, হাতে গেল 1, 3 2 5 আর হাতের 1 6। 6 নম্বর প্রশ্ন বলে সরি 5 নম্বর প্রশ্ন বলেছে fill in the blanks with this or this. তো আমরা জানি যে এক বচনের বা সিঙ্গুলার নাম্বারের ক্ষেত্রে দিস হয়, অর্থাৎ THIS হয়, এবং বহু বচন বা একের বেশি বোঝালে THESE বা দিস হয়। ঠিক আছে, তো সেইভাবে আমরা এই ছকটি পূরণ করে নেব শূন্যস্থানগুলি। তো এর উত্তর হবে this is a pen, অর্থাৎ এই হয় একটি কলম। বি এর উত্তর হবে this is a cat, এই হয় একটি বিড়াল। দেখো সি আছে দুটি ব্যাট দেখতে পাচ্ছি, তাই আমরা এখানে লিখব THESE these, these are two bats, অর্থাৎ এগুলি হয় দুটি ব্যাট। তো এই ছিল আমাদের 8 নম্বর স্কুলের প্রশ্ন উত্তর। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।